নমস্কার, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। মণি আর আমি আজকে চলে এসেছি এখানে মেলায়। এই ভিডিওটা অনেক আগে আমি শ্যুট করেছি, তো মাঝখানে আমার মণির জন্মদিন ছিল, তো সেই ভিডিওটা দিতে গিয়ে এটা একটু লেট হয়ে গেল। মণি যাচ্ছিল টিউশনি, তো টিউশনি যেতে আধা ঘন্টা এক ঘন্টা হাতে টাইম নিয়ে বেরিয়েছিলাম যে টিউশনি যাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে বেরোলে তাহলে মেলাটা দেখে তারপরে তোকে আমি টিউশনিতে দিয়ে আসবো। তো এখানে মেলায় চলে এসেছি। আর মেলাতে এসে না আমার এই কাঁচের জিনিস, কাপ, প্লেট, আবার এই হাতে নিয়ে আমি একটা দেখছিলাম কাঁচের বটল, এগুলো এখন খুব নতুন উঠেছে দেখছি কাঁচের বটল। তো ওই নেবার আমার ইচ্ছা আছে, কিন্তু আমাদের বাড়িতে মানে দুদিনও থাকবে না, আমার মেয়েরা ভেঙে দেবে। আর এত সুন্দর সুন্দর কাঁচের কিউট কিউট কাপগুলো আছে, আমার দেখতে খুব ভালো লাগে। নিই বা না নিই, মেলাতে গিয়ে এইসব জিনিসগুলোর উপরে যদি আমি একবার করে হাত বুলাই না, আমার তাহলেও শান্তি। আর আমি মেলা থেকে যে কতবার কত কফি মাগ নিয়েছি আর কত যে ভেঙেছে আমার বাড়িতে আমার মেয়েরা, আমি বলে বোঝাতে পারবো না। আর আমার না মেলায় যেতে খুব ভালো লাগে। আমার মানে মেলাতে নিয়ে গিয়ে আমাকে কিনে দিক বা কিছু না দিক, আমাকে কিছু খাওয়াক না খাওয়াক, এই জিনিসগুলোর উপরে যদি আমি একবার করে হাত বুলাই আমার তাহলেও খুব ভালো লাগে। তো আমি তো তাতেই সন্তুষ্ট থাকি না। আমি যখনই কোনো মেলাতে যাই না, আমি কাঁচের কাপ, প্লেট, এমনি নর্মাল কাঁচ প্লেট কাঁচের এইসব নিয়ে আসি কিনে। আর আমার সাথে মণি যায়, ও ওর ধান দেয়, ওই কিরিং কিনবে, তারপরে সফট টয়েস যেগুলো ওর ভালো লাগে আর কি, টুকিটাকি, তারপরে হাতের ব্রেসলেট, ওই পুঁথি দিয়ে যে ব্রেসলেটগুলো বানায়, ওর পাপার জন্য একটা, ও দিদির জন্য একটা, আমার জন্য একটা, নিজের জন্য কেনে নাই, তিনজনের তিনটে ব্রেসলেট কিনেছে ও। ওর বাবাকে পরিয়ে দিয়েছে, বাবাকে বলেছে যে তুমি পরে থাকবে। আর আমি এই যে ইয়েগুলো দেখছি না, চামচগুলো, এই স্টিলের চামচ আমার বাড়িতে প্রচুর হারিয়ে যায়। আমার মেয়েরা ওই খাটের তলায় ঢুকিয়ে দেয়। আমি যখন পরিষ্কার করতে যাই খাটের তলাগুলো, বছরে দুবার কি তিনবার পরিষ্কার করি, তো তখন কত যে এই মানে চামচ বের হয় আমি বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য আমার এই চামচটা বেশি লাগে। আর এই চামচগুলো বেশ দেখতে ভালো লাগছে, মানে বেশ শক্ত আছে, তো সেই জন্য ভাবলাম যে এখান থেকে গোটা দশেক চামচ আমি নেব, কারণ এটা আমার ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আমার লাগে একদম।
এখন এবারে ঘুগনির দোকানে লাইন দিয়েছি। আর মেলাতে ঘুগনিওয়ালারা একদম মানে চুটিয়ে দাম নেয়। এক প্লেট ঘুগনির দাম 20 টাকা 25 টাকা, মানে যেমন যা পাচ্ছে সেইভাবে দাম বলছে। তো ওখান থেকে ঘুগনি খেলাম মণি আর আমি। তারপরে আবার এখানে এসেছি কানের টানে নেওয়ার জন্য। এই কানেরগুলো দেখতে না খুব সুন্দর। আর সত্যি কথা বলবো, আমার ঘরেতে এত কানের হয়ে গেছে মানে বলে বোঝাতে পারবো না, প্রায় 2 বক্স কানের হয়ে গেছে। আমি কখনো হয় যদি সময় হয় না আমি দেখাবো আপনাদের, তাহলে হয়তো কথাটা বিশ্বাস হবে। আর দেখুন ডায়মন্ড রিং বিক্রি হচ্ছে মেলাতে, পুরো একদম চকচক ঝকঝক করছে। এগুলো এই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে পরলে বেশ ভালো লাগে। আর এই ছোট্ট মেয়েটা ওর মাকে সেই থেকে জ্বালাতন করছে, এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও। আমি মনে মনে ভাবছি যে আমার মনিও তো তাই করছে। আমি যদি ভয়েসটা দিতে পারতাম, মানে রিয়েল ভয়েসটা, তাহলে আমরা শুনতে পারতাম যে মনি আমাকে কীরকম ডিস্টার্ব করছে। আর এই ভদ্রমহিলা দেখছি যিনি হাতে ওই এক একটা আঙুলে দুটো করে আংটি পরে আছেন, উনি না অনেকক্ষণ থেকে এই লিপস্টিকগুলো দেখছি লাগাচ্ছে, মানে কালার চয়েস করছে। তবে এই মেলার লিপস্টিকগুলো না খুব একটা ভালো হয় না, এটা মানে খারাপ আর কি। এমনি সব লিপস্টিকই খারাপ, আমরা যে দোকান থেকে দাম দিয়ে কিনি 400-500 টাকা দাম দিয়ে, সেইগুলোও কেমিক্যাল আছে, তবে এইগুলোতে একটু বেশি কেমিক্যাল। তো সেই জন্য এই লিপস্টিক, মেলার লিপস্টিকগুলো ব্যবহার না করাটাই ভালো। আর এই ছোটো ছোটো কানেরগুলো খুব সুন্দর গো, কম দামের মধ্যে এরকম চানাচুর ভাজা, ডাল ভাজার মতো অনেক ছোটো ছোটো কানের কুচি আমার বাড়িতে আছে। এই যে ছোট্ট ছোট্ট কিরিংগুলো দেখছেন, কি সফট এগুলো আর কি। তো এইগুলো কিন্তু আমি একটা নিয়েছি, আমিই নিয়েছি। আর এগুলো যে হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো আমি আগের বছর যখন এখানে মেলাটা বসেছিল তখন আমি দুটো নিয়েছিলাম। সেগুলো কি রিং না, এমনি দুটো জাস্ট এরকমই ছোটো ছোটো পুতুল আর কি, ঘরে সাজিয়ে রাখার জন্য নিয়েছি। আর হাতে নিয়ে এবছর এগুলো দেখছি, এগুলোর মধ্যে আমি একটা নিয়েছি, আমি বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো।
আবার সেই সঙ্গে কেউ বা নতুন বন্ধু বান্ধব মেলা জমে ওঠে।
নিবি একটা?
বাবন ইমিটেশন সেন্টার ও লেডিস কর্নার সংগ্রহ করুন।
ওটা নিবি? করবো শুধুই কিউট।
হরেক মাল 30 টাকা ও 40 টাকা, 30 টাকা ও 40 টাকা। ও বৌদি ও দিদি ভাই, 30 টাকা ও 40 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি।
পান্ডা,
ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী আপনার নিজের।
এই পান্ডা। মেলাতে যেই সফট টয়েসগুলো দেখছেন, এগুলো নর্মাল দোকানের থেকে দামটা একটু বেশি নিচ্ছে। কেন বলুন তো? কারণ যারা মেলাটা বসায় তাদেরকে কিন্তু ওদিকে টাকা দিতে হয়, তো সেই জন্য এই জিনিসগুলো অনেকটা বেশি দাম। আর এই যে এতগুলো আমি প্লেট কিনে নিয়ে এসেছি, এক একটা প্লেট 50 টাকা না 60 টাকা নিল ভুলে গেছি, ওই 50-60 টাকা করে নিচ্ছে এক একটা প্লেট। তো এরকম আমি 4টে 5টা প্লেট নিয়েছি।
প্লেটগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য এরকম 4টে 5টা প্লেট নিয়েছি। তবে আমি আরও মেলাতে গেলে আমি আরও গোটা পাঁচেক নিয়ে আসবো, মানে মোটামুটি 10টা অন্তত ঘরেতে স্টক করে রাখার আমার ইচ্ছা আছে। আমি না একবারে মানে যে 10টা নেব সেরকম মতো মানে আমি পারি না, তো ওই কোথাও মেলায় গেলে আমি ওই অল্প অল্প করেই জিনিসপত্র নিই, এইভাবেই আমার ঘরে মানে অল্প অল্প করে নিয়ে নিই, অনেক বাসন কুসন আমি করেছি আর কি। আর এই যে বললাম না কিরিংটা নিয়েছি, এই যে এই দেখুন এই লাল আর সাদা এই কিরিংটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা মণি বলেছে ওর ব্যাগে লাগাবে, আমি বলেছি না ব্যাগে লাগাবো না, এটা আমি আমার ড্রেসিং টেবিলেতে আমি ওখানে ঝুলিয়ে রাখবো। আর এটা নিয়েছি ওই শিবজির সে ত্রিশূল আর ইয়ে আছে, তো এইটাও এই শিবজির সিম্বল দেওয়া এটা নিয়েছি। আর চামচগুলো নিয়েছি, চামচ বললাম যে 10টা নিয়েছি। তো এই যে এতগুলো চামচ, আমাকে এখন অনেক দিন আর চামচ কিনতে হবে না। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা।